কি মাছ আছে এইগুলো?
গুলে গুলে ধরবো মানে
আর ছোটো ছোটো কাঁকড়া আছে দেখতে পাচ্ছি।
দেখবেন লাফাবে এরা।
এই দেখো এসব জাল টাল সব আছে। ও বাবা রে, সাপের মতন দেখতে।
এই একটা
এই দেখো কীরকম লাফাচ্ছে, দেখো সাপের মতন লাফাচ্ছে। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, অনেকদিন পরে এসেছি। এখন এসেছি নদীর ধারে ঘুরতে। এই যে এই নদীর ধারে ঘুরতে এসেছি। আর এই যে এখন এই ছেলেমেয়ে দেখতে পাচ্ছ, আমি মাছ ধরতে যাবো, ঠিক আছে? এই যে এই চারে সব মাছ আছে, এখন ধরবো। এই দেখো সব মাছ ধরা এখন কমপ্লিট চলছে এই নদীর ধারে।
একটা নেই। আমি এবার
আমাদের এই বোর্ড আছে, সব বোর্ডে মাছ ধরছি। এই সব কি মাছ ধরছিস?
এই সব মাছ,
এই দেখো এই নদী, এত বড় নদীতে এখন এই ছোটো ছোটো ছেলেরা মাছ ধরছে। খুব সাহস এদের, হিম্মত আছে এরা। ওইদিকে কোথায়? ওইদিকে মাছ নেই। কী কী মাছ ধরেছো? কী কী মাছ ধরেছিস?
অনেক মাছ ধরেছি।
কী কী মাছ ধরেছিস?
মারা গুলে মাছটা ধরেছি,
কোথায় গুলি মাছ?
ওই বোটে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেকগুলোই বোট আছে। আর এই যে এই বোট নাকি ওরা চালায়, এই বোট চালাও নাকি? এই বোট নাকি?
হুম, এই বোট মাছ মাছ ধরতে আর চালিয়ে সবসময় চালাই আমরা।
নদীর ঢেউ দেখো যেন।
ঢেউ আমাদের ভয় লাগে না।
গান মেরে স্প্যানিশ ভেজে
এই যে মাছ,
এই দেখো কি মাছ ধরেছে। কি মাছ?
এগুলো বলে গুলে মাছ।
কি মাছ আছে এইগুলো?
গুলে গুলে
ধরবো মানে
আর ছোটো ছোটো কাঁকড়া আছে দেখতে পাচ্ছি।
দেখবেন লাফাবে এরা।
এই দেখো এসব জাল টাল সব আছে। ও বাবা রে, সাপের মতন দেখতে।
এই একটা
এই দেখো কীরকম লাফাচ্ছে, দেখো সাপের মতন লাফাচ্ছে।
চলো এদিকে এসে যাওয়া।
এই যে এখন সামনে যখন বেলে বেলে মাছ আছে, ওই বেলে মাছগুলো ধরবে এখন। চলো এখন দেখাই।
ওরা ওরা ভীষণ লাফায়,
ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই মাছ দেখো,
ভীষণ লাফায় এরা, এ ধরা খুব কঠিন, একেবারে বলতে গেলে চলে ভীষণ কঠিন এগুলো ধরা।
এই দেখো মাছ দেখো, ছোটো ছোটো মাছটা লাফাচ্ছে।
এগুলো একটা একটা ধরতে গেলে জাল না হলে ধরা যাবে না, এগুলো ব্যাপক চালাক, হাত দিয়ে ধরা যাবে না, শুধু লাফাবে এরা।
খুব সুন্দর একটা লুক, দেখতেই পাচ্ছ, সুন্দর লাগছে দেখতে। এরকম দেখো এখানে লাইন দিয়ে অনেকগুলো বোট, সব মাছ ধরার বোট। এই যে এই নদীতে মাছ ধরে, এই নদীতে অনেক দূরে দূরে মাছ ধরতে যায়, অনেক দূরে দূরে মাছ ধরতে যায়, সুন্দরবনের ভিতরে চলে যায় মাছ ধরতে। এই দেখো, এই দেখো, এই যে গর্ত দেখতে পাচ্ছ,
একটা টাকলা চালাক, হাই নাই তো
বাপরে বাপ, কি বড় কাঁকড়া ভিতরে।
হাই হয়ে যাচ্ছে না।
ওই দেখো, ঠিক ক্যামেরায় আসছে না, কিন্তু খুব বিশাল বড় কাঁকড়া।
হাই না এমা দাঁড়া, এমা দাঁড়াই যা, হাই না দাঁড়াই যা, হাই নাই হাই না দাঁড়া, হাই না দাঁড়াই যা, নিজের ব্যালেন্স রাখ না।
বাপরে, প্রচুর বড় কাঁকড়া আছে এর ভিতরে। এই ভিতরে কাঁকড়া আছে, ধরতেই হবে।
হ্যাঁ ধরবো।
এরা মাছ ধরছে না খেলা করছে বুঝতে পারছি না। স্লিপ খাচ্ছে দেখো। এই একটা কই মাছ, কই মাছ, কই মাছ কই। বন্ধু এরকম ভিডিও দেখতে এলে আবার কমেন্ট করবেন আমাকে, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার এখন, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধু দেখাচ্ছে অন্য ভিডিও, ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।